নমস্কার বন্ধুরা, Champina kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আমি মাছ একটা রান্না করব। এটাকে কী মাছ বলে তোমরা অবশ্যই জানিও কমেন্টসে। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি তুলে রেখেছিল এই মাছটাকে। দেখো অনেক বড় একটা বড় সাইজের একটা মাছ, তো একদম লোকাল মাছ, একদম জেতাই ছিল, নড়ছিল। এখন মাছটা একটু ইয়ে হয়ে গিয়েছে। তো দেখো মাছটা অনেক বড়, হয়তো হ্যাঁ ক্যামেরাতে একটু ছোটো দেখা যাচ্ছে। তোমরা কে কে চেনো মাছটাকে অবশ্যই জানিও কমেন্টসে। আর দেখো এদিকে আমি আলু আর শিম কেটে রেখেছি, ভাজা বানাবো আর মাছটা আমি রান্না করব এদিকে। তো আমি আলু কেটে রেখেছি আর শিম, ফুলকপি আর ওলকপি দিয়ে আমি মাছটা রান্না করব। অল্প অল্প সম্পূর্ণ সবজি দিয়েছি আর আলু আছে, আলু দিয়ে রান্না করব। মাছটা এবার কেটে নেব, কাটার পর আমি তোমাদেরকে দেখাবো। আর এই মাছটা শুধু আলু দিয়ে রান্নলেই ভালো হয়। তো আলু আমি কম দিয়েছি, কারণ আলুটা আমরা খেতে পারছি না এখন। আলু আমাদের প্রিয় জিনিস, কিন্তু একটু কম খাচ্ছি কারণ গ্যাসের একটু সমস্যা ছিল তাই। এই যে এগুলো সবজি, এবার মাছটা কেটে নিচ্ছি। এবার মাছটা কেটে আমি লবণ হলুদ মেখে রেখেছি। এবার দিয়ে দেবো কড়াইতে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, অনেক বড় বড় পিস হয়েছে। মাছটা হয়তো ফুটবে। সবগুলো মাছই আমি দিয়ে দিয়েছি একসঙ্গে। একটু টানার পর আমি নামিয়ে নেব কয়েকগুলো পিস। দেখো মাছগুলো আমি ভেজে নিয়েছি, সম্পূর্ণ মাছ একটু লাল লাল করে ভেজেছি। আর এদিকে আমি তেল দিয়ে পেঁয়াজও দিয়ে দিয়েছি একটা। এবার আমি দিয়ে দিব সবজিগুলো। লাল করে ভাজলে হবে না, কারণ সবজিগুলোতে টানাবো, পেঁয়াজগুলো একদম জ্বলে যাবে। কয়েকটা শিম দিয়েছি, ছয় পিস। যাতে মাছ অনেকগুলোই আছে।
এবার আমি অল্প লবণ দিয়ে ডেকে রাখবো, ডেকে ডেকে দেবো। ডেকে রেখেছি। তো পাঁচ মিনিট পর পর আমি খুলে খুলে একদম সিদ্ধ করে নেব। তো দেখো আমি এইভাবে প্রায় আধা ঘন্টা মতো আমি কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিয়েছি হলুদ। সব সব সিদ্ধ হয়েছে সবজিগুলো, দেখো একদম সিদ্ধ হয়ে গিয়েছে। চিংড়ি তো আর পাওয়াই যাবে না, আলুগুলো একদম ভাজা ভাজা হয়েছে। এবার আমি অল্প জল দিয়ে মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো মশলা, পেঁয়াজ, পেঁয়াজ বাটা দিয়ে দেবো, মরিচের গুঁড়ো, জিরা গুঁড়ো একসঙ্গে দিয়ে দেবো। আমি আরও এভাবে পাঁচ মিনিট কষিয়ে নেব। আমি ঝোলের জন্য জল দিয়ে দিয়েছি, আবার দিয়ে দেবো সম্পূর্ণ মাছ। এখন আমি আরও দশ মিনিট থেকে পনেরো মিনিট জাল দিয়ে নেব। ফিরে আসছি কিছুক্ষণ পর। দেখো আমি জিরা দিয়ে আবার নামিয়ে নেব। জিরা দিয়ে দিয়েছি। দেখো ঝোলটা আমি নামিয়ে নিয়েছি, অনেক সুন্দর একটা হয় গন্ধ বেরোচ্ছে, খুব সুন্দর হয়েছে ঝোলটা, একদম শুকনো শুকনো করে বানিয়েছি। মাছের সবজি সব এক সমান সমান হয়েছে। তোমাদের কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও। সবাইকে নমস্কার।